Hello guys, welcome back to my channel. তো অনেক দিন পরে কিন্তু আবার একটা ধামাকাদার আর বড় ভিডিও নিয়ে আসলাম। তোমরা নিশ্চয়ই থাম্বনেল টাইটেল থেকে কিছুটা হলেও বুঝতে পেরেছো। তো হ্যাঁ, অনেক দিন ধরে ওয়েট করছিলাম অ্যাকচুয়ালি দাদার বিয়ের জন্য। দাদা বলতে আমার নিজের দাদা না, আমার পিসির ছেলে। তো অনেক দিন ধরে ওয়েট করছিলাম যে দাদার বিয়ে কবে হবে, দাদার বিয়েতে খুব মজা করবো, আনন্দ করব। তো ফাইনালি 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 দাদার কালকেই বিয়ে। আজকে কত তারিখ? আজকে সতেরো তারিখ। তো গাইজ আজ কিন্তু এপ্রিলের সতেরো তারিখ আর কালকে আঠেরো তারিখ। তো কালকে হচ্ছে দাদার বিয়ে, তো অনেক মজা করব আর সেই সমস্ত ভিডিও সব কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। মিনি ভ্লগেও শেয়ার করবো আর বড় ভ্লগেও শেয়ার করবো। বড় ভ্লগে আমি নর্মালি সব জানি না, আজ আমি শুরু করছি, মানে বিয়ের আগের দিন থেকে আমি ভ্লগ স্টার্ট করছি। জানি না এই ভিডিওটা আমি কখন শেষ করব। ভিডিও প্রথমেই বলছি কখন শেষ করবো কিন্তু আমি জানি না অলরেডি। তো শুরু করছি বিয়ের আগের দিন থেকে। তো তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। আমি ছোটো ছোটো সব ক্লিপগুলো নিয়েই কিন্তু এই লং ভিডিওটা বানাবো আর মিনি ভ্লগে কিন্তু তোমাদের আমি সবটুকুনি শেয়ার করব। তো চলো, ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, সো দেখতে থাকো। সো গাইস এখন বাজে, বলছি দাঁড়াও, বারোটা তেরো। এখন আমি স্নান করিনি, স্নান করে নেব, দেন স্নান ধান করে রেডি হবো। বাট এখন যাবো না, মানে রেডি হবো নর্মালি স্নান করে নিয়ে রেডি হয়ে নেবো। আর যাবো কিন্তু সেই বিকালবেলাতে দাদার বাড়িতে। তো চলো স্নান করে আসি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস এখন কিন্তু বিকাল হয়ে গেছে আর এখন বিকেল বাজে চারটে পনেরো। তো এবারে রেডি হব, তারপরে রেডি হয়ে নিয়ে যাব। তো চলো রেডি হয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা করছি। সো গাইস আমি কিন্তু রেডি হয়ে গিয়েছি আর এখন বাজে কিন্তু চারটে ছেচল্লিশ। তো রেডি হয়ে গেছি আর দিদা রেডি হয়ে গেলে তারপরে কিন্তু আমরা বেরিয়ে যাব। তো চলো একেবারে বার হয়ে তোমাদের সাথে দেখা করছি। তো গাইস এখন কিন্তু বার হয়ে গেছি আর দেখো আকাশের অবস্থা কি, দেখতে পাচ্ছ তো, ভাই পিছন থেকে চিল্লাচ্ছে। তো যাই হোক সো গাইস যাই হোক, হয়তো বেশিক্ষণ ভিডিও করতে পারবো না, বাইরের ভিডিও হয়তো করতে পারবো না, কেননা আকাশের অবস্থা খুবই খারাপ। এই দেখো প্রায় সন্ধ্যে সন্ধ্যে হয়ে এসছে আর এমনি মানে মেঘও হয়ে গেছে, মেঘলা আকাশ, হয়তো একটু পরে বৃষ্টি হবে। তো যাই হোক চলো দেখতে থাকো। এখন গাইস অটোর জন্য ওয়েট করছি এখানে, দেখো।
সো গাইস দেখো কত জোরে বৃষ্টি পড়ছে। এই মিষ্টির দোকানেই মনে হয় এক ঘন্টার উপরে দাঁড়িয়েছিলাম। তারপরে কি আর, আমি আর ভাই মিলে মিষ্টি খেয়ে নিলাম। আর এই দেখো,
জুস পড়বে।
সো গাইস দেখো এই অন্ধকার রাস্তা দিয়ে এখন এই অটোয় করে যাচ্ছি।
এ কি রে, হ্যাঁ
ভালো আছো পিসি?
এই দেখ, এই আমার দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই আমার দিকে তাকা, এই দেখ, চুপচাপ বস। বল।
হ্যালো গাইস, তোমরা কেমন আছো?
কে রে এটা? কে তুই? কি খাচ্ছ? ও
এই দিদি, রাইসটার ব্যান্ডেল দেখেছিস?
কি তো ছবি লাগবে আমার কাছে?
না, আমি ছবি নয় তো, আমি তো নৌকার ছবি তুলছি।
বার করবি তো।
গাইস, আমার দাদার নতুন ঘর।
রাত্রিবেলা সব তত্ত্ব নিয়ে যাবে এগুলো, আর দিনের বেলা গায়ে হলুদ টলুদ।
সো গাইস দেখো, এই একটা পর্যন্ত সূচিপত্র লিখছিলাম।
গাইস এখন বাজে একটা দুই, আর এই যে আমি এখন বসে বসে কিন্তু বিয়ের তত্ত্বসূচি লিখছিলাম। গাইস দেখো এখন বাজে একটা বাইশ, সবে তত্ত্বসূচি লিখে উঠলাম। তো চলো এবার কালকে সকালে দেখা হচ্ছে।
এই দীপ্তি,
তোর থেকে ছোট একটা দিল, ফের শ্যামল গিয়ে ওই
প্রদীপ কোথায়
ও তো গায়ে পড়লে পুড়ে যাবে সব।
গামছাটা খুলে ফেল তুই।
ঠিক আছে।
খোকাকে
হ্যাঁ, একটু ভোরবেলা দিতে হয়।
ওমা, ওইখানে ডুব মেরে না।
আবার
ওটাই ভালো, শীতকালেই ভালো।
একবার এদিকে তাকাও।
দৌড়ে শাক ভাজা না।
সত্যি
হ্যাঁ হ্যাঁ।
দেখ কত সুন্দর দেখতে লাগছে, কত সুন্দর।
আস্তে।
সো গাইজ দেখো এখন কিন্তু সকালে যে গায়ে হলুদ হয় সেটা হয়েছে, আর আমি কিন্তু এখন ভয়েস ওভার দিচ্ছি। তো কিছু কিছু জায়গায় নর্মালি যেরকম বলে ব্লগ করে সেভাবে করছি, কিছু কিছু জায়গায় ভয়েস ওভার দিয়েছি। তো তোমরা হয়তো ভাবছো আমার মাথায় এটা কী, মানে অন্য এরমভাবে কেন জড়িয়ে আছি। অ্যাকচুয়ালি দুদিকে আমি বেনুনি করে রেখেছিলাম যাতে চুলটা একটু ওই ক্রিম্পিং করলে যেরকম হয় না, সেই জন্য অ্যাকচুয়ালি হালকা একটু বেনুনি করে রেখেছিলাম যাতে হালকা একটু চুলটা ফুলে থাকে। তো দেখো এখানে কিন্তু সব তত্ত্ব সাজানো আছে, বাট এখনও পুরো তত্ত্ব সাজানো হয়নি, এখনও তত্ত্ব সাজানো অনেকটাই বাকি আছে। তো তত্ত্ব সাজানোগুলো কমপ্লিট করতে হবে। আর দেখো আবার তত্ত্ব নিয়ে বসে পড়েছি এখন, যেগুলো বাকি ছিল সাজানো বা সেগুলো এখন সাজিয়ে নেওয়া হচ্ছে। আর এই দেখো সকাল সকাল এখন খাচ্ছি কিন্তু চা আর বিস্কিট। আর এই দেখো এখানে কিন্তু এই যে মাছ সাজানো সব কমপ্লিট। এবারে কিন্তু আমরা গায়ে হলুদের তত্ত্ব নিয়ে যাব মেয়ের বাড়িতে। তো দেখো আমি গায়ে হলুদের জন্য রেডি হয়ে গিয়েছি, আর আমার কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো দেখো এখন গায়ে হলুদের তত্ত্ব নিয়ে বেরিয়ে পড়েছি। তো এবারে যাব মেয়ের বাড়িতে, মানে আমার দাদা হয় তাহলে ওটা আমার বৌদির বাড়ি হবে। তো যাই হোক বৌদির বাড়িতে যাব। দেখো গাইস ফাইনালি বৌদির বাড়িতে চলেও এসেছি তত্ত্ব নিয়ে। তো তারপরে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু চলে এসেছিলাম বাড়িতে। আর এখন হচ্ছে দাদার আশীর্বাদের জন্য মেয়ের বাড়ি থেকে, মানে বৌদির বাড়ি থেকে।
ওরা তো আনতে যাবে। আর আমার আমার জন্য গোলাপ আনুনি?
না, তুই তো বলিয়ে নেবো।
তো তুমি তো বললে যে
এদিকে তাকাবে তো হাতে নিয়ে, মাথায় দিয়ে।
সন্ধ্যাবেলা আমার কেমন তুফান চলে যাচ্ছে, চলে যাচ্ছি এসে চাম্পা এসে সন্ধে আছে, ঝড়ের মতন ঝড় হয়ে যাচ্ছে, সবই হয়ে যাচ্ছে।
এদিকে তাকাও, এদিকে তাকাও, আমার মাথাটা ভালো লাগে। হুম।
আর দিদি চন্দন চন্দন দই ফোঁটা। হ্যাঁ হ্যাঁ
দুপুরবেলা ভূত ধরবে। আরে কিছু হবে না, কি করব, যা গরম ওখানে। তো বাইরে আসলাম, এবার ফটোশ্যুট করবো, মানে এমনি ক্যামেরায় ফটোশ্যুট করেছি, এবার একটু ফোনে ফটো তুলবো। তো চলো দেখতে থাকো।
কি মেহেন্দি করেছিস এটা?
আমার মতো।
তুই কি মেহেন্দি করেছিস দেখা দেখি, কই হাত দেখা। আর ওই হাতে কি মেহেন্দি করেছিস? এই মেহেন্দি করেছিস? কে করে দিয়েছে?
দাদা।
দাদা তোর মেহেন্দি করে দিয়েছে? ও, এটা কি এখানে দধি মঙ্গল হচ্ছে নাকি?
ষষ্ঠ পুজো হচ্ছে আর একবার।
সো গাইস, এখন আমরা এসেছি একটা জায়গাতে ফটোশুট করার জন্য। চলো সব দেখাবো।
সো গাইস দেখো ক্যামেরায় ফটোশ্যুট করার জন্য কিন্তু চলে এসেছি একটা জায়গায়। তো আমাকে কেমন লাগছে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর দেখো এখানে খুব ভালো জায়গা, এখানে অনেক গাছপালা ফুল টুল আছে, সেই কারণে এখানে আসা হয়েছে ফটো তোলার জন্য। তো ক্যামেরাম্যান যখন ফটোগুলো এডিট করে দেবে তখন যখন দেবে তখন কিন্তু তোমাদের সাথে ফটোগুলো শেয়ার করব। তো চলো আস্তে আস্তে দেখতে থাকো সবটাই। ভিডিওটা কিন্তু খুব ভালো আর মজাদার হতে চলেছে। মানে অনেকদিন ধরে দাদার বিয়ের জন্য ওয়েট করছিলাম, তো ফাইনালি দাদার বিয়ে চলে এসেছে। তো তো অনেক ভিডিও করেছি, ফটোশ্যুট করেছি, সবই তোমাদের সাথে কিন্তু এক এক করে শেয়ার করছি। সো গাইস আমার মেহেন্দিটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে বলো না, জানি খুব একটা ভালো হয়নি কিন্তু তাও বললাম।
টাকা দেখি, এই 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 তো এই তো কই আমার দিকে তাকা। কি কি কি
গণেভ্য নমঃ। পাদ্যং কাঞ্চন মূল্য।
হাতগুলো সোজা করো।
একদম চেনোটা এরকম উল্টাও, দু হাতে এরকম উল্টাও, ব্যাস ব্যাস, নিচু করো, নিচু করো। হ্যাঁ, একটু গোল মতো করো সবাই কাছাকাছি।
দিন একটু উপরে তোলো।
হ্যাঁ, এবার দিনেশ মা মুখটা, হ্যাঁ একদম, হ্যাঁ
ঠিক আছে।
ওরমই থাক।
তাকাবে, এই তাকাবে এই ক্যামেরার দিকে, স্মাইল করে।
সো গাইস দেখো আমরা কিন্তু দাদার বিয়ে দিতে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গিয়েছি। আর আমাকে কেমন লাগছে সব কিছু কিন্তু তোমরা কমেন্ট করে জানাও। তো দেখো দাদাও রেডি হয়ে গেছে, এবারে বের হয়ে গেছি আমরা। সো গাইস ফাইনালি দাদার বিয়ে দিতে আমরা যাচ্ছি, এখন গাড়িতে উঠেও গেছি। আর এই দেখো প্রায় কাছাকাছি চলে এসেছি। আর এই দেখো সবাই। আর দেখো গাইস ফাইনালি আর মানে কিছুটা গেলেই চলে যাবো অ্যাকচুয়ালি তো বৌদির বাড়িতে। তো দেখো গাইস এই যে বৌদির বাড়িতে কিন্তু চলেও এসেছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা তোমরা।
আর গাইস আমি কিন্তু এখানে সব সাউন্ড অফ করে দিয়েছি, কারণ যেহেতু গান চলছিল কপিরাইট পড়ে যাবে, যে কারণে আমি কিন্তু একদম অফ করে দিয়েছি। তো তারপরে দেখো এখন যাচ্ছি বৌদিকে দেখতে। তো চলো এই দেখো বৌদির কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো বৌদিকে দেখালাম কেমন লাগছে, বৌদিকে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে দেখো এই যে এখন ফুচকা খেতে চলে গেছি। তো ফুচকা খাওয়ার পরে তারপরে এখানে একটু ফটো ফটো তুলছিলাম। তারপর দাদার শালিরা দাদাকে মানে যা হয় আর কি, শালিরা থাকলেই তো জামাইবাবুকে তো জামাইবাবুর সাথে তো ইয়ার্কি মারবেই, তো শালিরা এসে দাদার সাথে ইয়ার্কি মারছিলো। তারপরে এই দেখো খেয়ে নিয়েছি রাত্রেবেলা, অনেক রাতে খেতে বসে পড়েছি। তো দেখো অল্প করে খেয়েছি, কারণ অনেকটা রাতে তো খাচ্ছিলাম, তো খুব একটা খেতে ভালো লাগছিলো না। তো যাই হোক দেখো যা যা খেয়েছি সবই কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। আর কিন্তু হ্যাঁ গাইস পকোড়াও খেয়েছি, বাট পকোড়াটা আর মানে ভিডিও করা হয়নি। তো যাই হোক দেখো, তো দেখো প্রায় কিন্তু এখন চাটনিও পড়ে গেছে, আর এখন এই যে পাঁপড়ও খাচ্ছি। তো এবার খাওয়া দাওয়া করে কিন্তু চলে। আর গাইজ আর একটা কথা, তোমরা ভাবছো আমি চারটে মিষ্টি খাচ্ছি, অ্যাকচুয়ালি আমার দিদি মিষ্টি খা খায়নি, সেটা নিয়ে আমার থালায় তুলে দিয়েছে। তো যাই হোক, আর এমনি আমি রসগোল্লা খেতে খুব ভালোই বাসি। তারপরে এই যে আইসক্রিম খেয়ে নিয়েছি। তো তারপরে দেখো এখন বসে আছি, একটু পরেই গাড়িতে উঠে আবার যাবো বাড়িতে। গাইস দেখো আমার জুতোর অবস্থা, দাদার বিয়েতে এসে আমার জুতো ছিঁড়ে গেছে, তাই জুতো এখানে ফেলে দিয়েই আমি এখন যাচ্ছি বাড়িতেই। সো গাইস আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও, অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করো। So bye.